ভারতে উড়োজাহাজ বিধ্বস্ত, দুইশো বিয়াল্লিশ আরোহীর সবাই নিহত। ভারতের আহমেদাবাদ শহরে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত ঘটনাস্থল থেকে অন্তত দুইশো চারটি মরদেহ উদ্ধার করা হয়েছে। শহরের পুলিশ কমিশনার অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, দুর্ঘটনাস্থল থেকে কাউকে জীবিত উদ্ধার করা হয়নি। এর অর্থ উড়োজাহাজে থাকা দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ক্রু সদস্যের কেউই জীবিত নেই। ভারতের স্থানীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, উড়োজাহাজে থাকা দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ক্রুর সবাই নিহত হয়েছেন। এটি ভারতের সাম্প্রতিক সময়ের অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা। বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। বোয়িং সাতশো সাতাশি আট ড্রিমলাইনার মডেলের এই উড়োজাহাজে মোট দুইশো বিয়াল্লিশ জন আরোহী ছিলেন, যাদের মধ্যে ছিলেন দুইশো সতেরো জন প্রাপ্তবয়স্ক, এগারো জন শিশু এবং দুই নবজাতক। যাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ভারতীয়, তেপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডীয় নাগরিক ছিলেন। উড়োজাহাজটি আহমেদাবাদ বিমানবন্দরের কাছাকাছি বিজে মেডিকেল কলেজের হোস্টেলের উপর ভেঙে পড়ে। স্থানীয় পুলিশের ভাষ্য মতে, বিধ্বস্তের সময় হোস্টেলের ডাইনিং হলে অনেক শিক্ষার্থী খাবার খাচ্ছিলেন। এ ঘটনায় অন্তত পাঁচজন মেডিকেল শিক্ষার্থী প্রাণ হারিয়েছেন। দুর্ঘটনার ফলে উড়োজাহাজের পেছনের অংশ ভবনের ছাদে আটকে পড়ে এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন অংশ হোস্টেলের ভেতর ও বাইরে ছড়িয়ে পড়ে। উদ্ধারকারীরা জানায়, শতাধিক মরদেহ উদ্ধার করা হয়েছে, যেগুলোর বেশিরভাগই দগ্ধ অবস্থায়। এই উড়োজাহাজটি দুই হাজার তেরো সালে প্রথম উড়েছিল এবং দুই হাজার চোদ্দ সালে এয়ার ইন্ডিয়ার বহরে যুক্ত হয়। এটি ড্রিমলাইনার মডেলের প্রথম বড় দুর্ঘটনা। ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ বিজে মেডিকেল কলেজের হোস্টেলের উপর উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় অন্তত পাঁচজন মেডিকেল শিক্ষার্থী নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকে। গুজরাটের আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করে এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজটি। উড্ডয়নের পাঁচ মিনিট পরই আহমেদাবাদের মেঘানি অঞ্চলের একটি আবাসিক এলাকায় চিকিৎসকদের হোস্টেল ভবনে এটি বিধ্বস্ত হয়। দুপুরের খাবারের সময় উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। ওই সময় বিজে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ক্যান্টিনে মধ্যাহ্নভোজ করছিলেন। ঘটনার পর তোলা ছবিতে হোস্টেলের ক্যান্টিনে টেবিলের উপর খাবারের থালা ও গ্লাস ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা গেছে।
এদিকে এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় মার্কিন উড়োজাহাজ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বোয়িংয়ের শেয়ারের দাম একদিনে আট শতাংশ কমে গেছে। বৃহস্পতিবার মার্কিন প্র্যাক মার্কেট লেনদেনে বোয়িংয়ের শেয়ারের মূল্য নেমে আসে একশো ছিয়ানব্বই দশমিক সাত পাঁচ ডলারে। এই দুর্ঘটনা বোয়িংয়ের অত্যাধুনিক ড্রিমলাইনার বিমানের নিরাপত্তা নিয়ে নতুন করে শঙ্কা তৈরি করেছে। এতদিন পর্যন্ত ড্রিমলাইনারের কোনো প্রাণঘাতী দুর্ঘটনার রেকর্ড ছিল না। তবে বোয়িং আগে থেকেই সাতশো সাঁইত্রিশ ম্যাক্স সিরিজের দুটি ভয়াবহ দুর্ঘটনা ও দীর্ঘ সময় ধরে চলা গ্রাউন্ডেড পরিস্থিতির জন্য আলোচনায় ছিল।